আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু বলা, আমাদের এই চ্যানেলের ভিডিও না ছাড়ার কারণটা কি? কিছুদিন ধরে ভিডিও ছাড়তে পারতেছি না, কারণটা হচ্ছে যে বর্তমানে আমি ঢাকায় আছি, চিকিৎসার জন্য ঢাকায় আসা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আমি বর্তমানে ঢাকায় আছি। আর আমরা কোনো ভিডিও ছাড়তে পাই না, আমরা কোনো হাতে কোনো ভিডিও ছিল না, যা ছিল তা আপলোড হয়ে গেছে, ঠিক আছে। দর্শক, আমরা এখন চিন্তা ভাবনা আছি যে অতি তাড়াতাড়ি আমরা বাড়িতে যাব, দেশে গিয়ে আমরা ইনশাল্লাহ আবার ভিডিও শুরু করব। আর আপনারা যারা ভিডিও দেখতেছেন, যারা লাইভে যারা লাইভে যুক্ত আছেন, সরাসরি আমার সাথে চাইলে কথা বলতে পারেন। আমরা সরাসরি লাইভে আপনাদের সাথে কমেন্টের উত্তর দেবো এবং আপনাদের যে যে সমস্যা আছেন, সমস্যার সমস্যা থাকলে বলবেন, আমি সরাসরি আপনাদেরকে জানাবো, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে ভিডিও না ছাড়ার কারণটা হচ্ছে যে আমরা এতদিন ধরে ভিডিও না ছাড়ার কারণ হচ্ছে যে আমি ঢাকা আসছিলাম চিকিৎসার জন্য। আলহামদুলিল্লাহ চিকিৎসা সম্পূর্ণ হয়েছে, তবে অতি শীঘ্রই আমরা বাড়ি যাব, বাড়ির দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। যাওয়ার পরে আবার নতুন নতুন ভিডিও ছাড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা দর্শক আছেন যারা দর্শক আছেন তারা আমাদের যারা নতুন দর্শক আছেন, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও আসবে, ভিডিও দেখতে চাইলে চ্যানেলের সঙ্গেই থাকুন। যে ইনশাআল্লাহ ভিডিও ছাড়বো কিছুদিন পরে। ভিডিও এখন ছাড়ার না ছাড়ার কারণ হচ্ছে হাতে ভিডিও আবার ছাড়া শুরু করব। থাকবেন চ্যানেলের সঙ্গেই থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট করবেন। হ্যাঁ, বুঝতে পেরেছি। তবে আমি দেশে আসবো অতি শীঘ্রই, শুক্রবারে। আজকে কি বার আছে বর্তমানে? যাই হোক, আমরা আমি বর্তমানে শুক্রবারে রওনা দেবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায়। যারা যারা নতুন দর্শক আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা কমেন্ট করতেছেন তারা আমাদের চ্যানেলে কমেন্ট করতে থাকুন। আর যারা দর্শক নতুন আছেন তারা সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। আর উদ্দেশ্য একটাই যে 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 রকমের ভিডিও চাচ্ছেন ওই রকম ভিডিও চাইলে ইনশাল্লাহ আমরা দিব ইনশাল্লাহ। তবে তবে একটু সময় লাগবে যে আমরা বর্তমানে আমি ঢাকায় আছি চিকিৎসার জন্য।
আমি অতি শীঘ্রই বাড়ি আসবো। আর আপনারা যারা নতুন দর্শক আছেন পেজটা ফলো করেন, আর আমাদের ফেসবুক পেজে লিঙ্ক আপলোড করা আছে, লিঙ্ক চাইলে ঘুরে আসতে পারেন। আর আমার হাতে যে কটা ভিডিও ছিল সব ভিডিও আপলোড দেওয়া শেষ, এখন আর কোনো ভিডিও নেই, সেই জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। এখন সরাসরি লাইভ আসার যুক্ত হচ্ছে এর জন্য যে আপনারা আপনাদের চ্যানেলটাকে নতুন করে সাবস্ক্রাইব করুন। আর যারা অতি শীঘ্রই আমরা দেশে আসবো, দেশে আসলে আমরা আমাদের কন্টিনিউ ভিডিও শুরু করবো ইনশাআল্লাহ। যারা নতুন দর্শক আছেন পেজটা ফলো করুন, আর আরো আরো ভালো ভালো ভিডিও আসবে। আপনাদের যেমন ভালো ভিডিও পছন্দ হয় তেমন ভিডিও কমেন্ট করবেন, ওই অনুযায়ী আমরা ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। আর হচ্ছে যে এখন ঘরের ভিতর আছি, আজানের সময় হয়ে গেছে, আজান দিতেছে, এর জন্য হয়তো একটু সমস্যা হচ্ছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করবেন। যারা নতুন দর্শক।